জাস্টিন ট্রুডোর ক্ষমতা, বিল গেটসের টাকা, হৃতিক রোশনের স্মার্টনেস, হাকিমের জনপ্রিয়তা, তাহসানের গানের গলার কণ্ঠ কিংবা হুমায়ুন ফরিদের ভালোবাসায় নারী আটকায় না। তেমনিভাবে একজন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী তার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষার হল কিংবা চান্স পাওয়ায় কোনো কিছুতেই আটকায় না। তাহলে স্বভাবত প্রশ্ন এসে যায়, একজন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী কিসে আটকায়? তার এক কথায় উত্তর হচ্ছে সে ভালো সাবজেক্ট না ভালো বিশ্ববিদ্যালয়ে পড়বে, এই সিদ্ধান্তহীনতার মাঝে আটকে যায়। কি শুনে অবাক হলে? অবাক হওয়ারই কথা, কারণ একজন ভালো স্টুডেন্ট দেখা যায় সেশন যুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বছরের পর বছর সে আদুবাই হয়ে যাচ্ছে। দুই, সে তার মন মতো সাবজেক্ট না পাওয়ার কারণে, এই সাবজেক্টের প্রতি অবহেলার কারণে তার জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। তারই বিপরীতে যে তার থেকে কম মেরিটিয়ার স্টুডেন্ট একটা ভালো সাবজেক্ট নিয়ে সে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করে সেশন জট মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে সে তার ফ্যামিলি নিয়ে সুখী জীবন লিড করতেছে। আজকে যেহেতু এখানে বিশ্ববিদ্যালয় এবং সাবজেক্ট কথাটা উঠেছে, আজকে এই বিষয়ে তোমরা কি সাবজেক্টকে প্রায়োরিটি দিবে না বিশ্ববিদ্যালয়কে প্রায়োরিটি দিবে সেটার উপরে আমি আরেকটা ভিডিও দিব। সেই ভিডিও পাওয়ার জন্য তোমাদের প্রয়োজন হবে এই Zubayer's English Academy র সাথে থাকা। আজকে sust-এর বি ইউনিটের আন্ডারে যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টগুলোতে তোমরা কেন পড়বে, পড়াশোনার ধরন কেমন, সিজিপিএ কেমন আসে কিংবা এর ফিউচার কি, এইসব নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো আজকে আমরা ভিডিওতে ফিরি। তোমরা এখানে যে সাবজেক্টগুলো দেখতে পাচ্ছ এই ডিপার্টমেন্টগুলো গুরুত্বের ক্রমানুসারে সাজানো হয়েছে, আর এই পাশে যে তোমার ইকুয়েশন দেখতে পাচ্ছ সেই ইকুয়েশনগুলো হচ্ছে এই ডিপার্টমেন্ট অনুপাতে হচ্ছে আসন সংখ্যা। আর এখানে এসসি, আর্টস এবং কমার্স তোমরা যেটা দেখতে পাচ্ছ, যদিও শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুইটা ইউনিটের আন্ডারে ভর্তি পরীক্ষা নিয়েছে, কিন্তু তাদের এই আসনগুলো বরাদ্দ করা হয়েছে কিন্তু তিনটা ইউনিটে, যেটার ইন্ডিকেটর হচ্ছে এসসি হচ্ছে তোমাদের সায়েন্স, এই পাশে যে নাম্বারগুলো আছে সেগুলো হচ্ছে সায়েন্সের আসন পাবে, এখানে যেখানে আর্টসের স্টুডেন্টগুলো আছে তারা এই আসনগুলো পাবে এবং কমার্সের স্টুডেন্টগুলো এই আসনগুলো পাবে। তো প্রথমেই গুরুত্ব অনুসারে এক নম্বর যে টপ সাবজেক্ট সেটা হচ্ছে ইকোনমি, দুই নম্বর হচ্ছে ইংলিশ, তিন নম্বর বিবিএ, চার নম্বর পলিটিক্যাল স্টাডিজ, পাঁচ নম্বর বাংলা, ছয় নম্বর সোশিওলজি, সাত নম্বর সোশ্যাল ওয়ার্ক, আট নম্বর পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, নয় নম্বর অ্যানথ্রোপোলজি। আমি আবার বলতেছি এই সাবজেক্টগুলা কিন্তু গুরুত্ব অনুসারে এখানে যে সিরিজ অনুযায়ী লেখা হয়েছে সেটা কিন্তু যে টপের ভিত্তিতে লেখা হয়েছে। তো এক নম্বর সাবজেক্ট হচ্ছে ইংলিশ, যার মোট আসন সংখ্যা হচ্ছে ছেষট্টিটা, যেখানে সায়েন্সে পাবে চল্লিশ, আর্টসে পাবে টোয়েন্টি এবং কমার্স পাবে সিক্স। প্রথমেই প্রশ্ন আসে তুমি ইকোনমিক্সে কেন পড়বে? তোমাকে এই উত্তরটা মাস্ট মাস্ট জানতে হবে। যদি তুমি না জানো তাহলে তোমার এই বিশ্ববিদ্যালয়ে পড়াটাই হবে ভুল।
তো শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠা হয়েছিল তখন তিনটা ডিপার্টমেন্ট নিয়ে যাত্রা শুরু করেছিল, তার মাঝে একটা হচ্ছে ইংলিশ ইকোনমিক্স। তো প্রথমে প্রতিষ্ঠার সময় ইকোনমিক্স নিয়ে যাত্রা শুরু করেছিল দেখেই কি তুমি ইকোনমিক্সে পড়বে? অবশ্যই না। এখানে যেহেতু ডিপার্টমেন্টগুলো বলেছি, ডিপার্টমেন্ট সম্পর্কে একটা তথ্য আমি দিয়ে রাখি। এই যে এখানে নয়টা ডিপার্টমেন্ট তোমরা দেখতে পাচ্ছ, এই নয়টা ডিপার্টমেন্ট ছাড়া শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইউনিটের আন্ডারে যে ডিপার্টমেন্টগুলো রয়েছে কোনো ডিপার্টমেন্টেই কিন্তু সেশন জট নাই। আমি আবার বলতেছি, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কোনো সেশন জট নাই। তো আমি যেখানে ছিলাম, তুমি ইকোনমিক্স কেন পড়বে, এটা উত্তর হচ্ছে তোমার ফিউচার, অর্থাৎ তুমি ভবিষ্যতে কি করতে যাচ্ছ। কিন্তু সাস্টের তোমার ইকোনমিক্সের পড়ার ধরনটা কেমন, তোমার প্রথমেই জানতে হবে। তোমরা অন্যান্য যে ইয়ারগুলোতে inter first year second year কিংবা এইট নাইনের যে পড়াগুলো পড়েছিল সেইগুলো কিন্তু ছিল ইয়ার ভিত্তিক। কিন্তু এই শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইয়ার ভিত্তিক পড়াশোনা হবে, কিন্তু সেটা কোর্স এবং সেমিস্টারে ডিভিশন থাকবে। সেটা হতে পারে ছয় মাসের কিংবা সেটা টাইম টু টাইম কিছুটা ভেরি করতে পারে। তো এই ছয় মাসের ভিতরে তোমার ইকোনমিক্সে একটা দুইটা পাশাপাশি অন্যান্য কোর্স থাকবে, সেটা বিভিন্ন বিষয় ভিত্তিক। ইকোনমিক্সের মাঝে দেখা যায় তোমার ইংলিশের কোর্স থাকতে পারে, ভিবিএর কোর্স থাকতে পারে, পাশাপাশি অন্যান্য ডিপার্টমেন্টের কোর্স থাকতে পারে। তো আমরা এইট নাইন কিংবা টু থ্রিতে যে নথিপত্র পড়ে এসেছি, যে পুঁথির বিদ্যা অর্জন করে এসেছি, কিন্তু বিশ্ববিদ্যালয়ে সেটা হয়ে ওঠে না, যে কারণে বিশ্ববিদ্যালয় পড়াশোনার প্রতি তোমাদের একটা একঘেয়েমি কাজ করে, যেটা আমরা এখন পড়াশোনা করতেছি সেটাও কিন্তু কাজ করে, যেগুলো কিনা কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলতে চায় না, কিন্তু নিজের ভিতরে তার একটা সংগ্রাম চলে। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাটা সম্পূর্ণ তোমার হয়ে যাবে বইয়ের পাশাপাশি হচ্ছে শীট ভিত্তিক কিংবা অনলাইন ভিত্তিক, যেগুলো কিনা আমরা অভ্যস্ত ছিলাম না, আমরা অভ্যস্ত না, যার কারণে একটা একঘেয়েমি কাজ করে। দেখা যায় তোমার অন্যান্য খরচ করতে, অন্যান্য কোনো কিছু কিনতে যে টাকাটা খরচ করো সেটা হয়তো তোমার অনলাইন থেকে ইনফরমেশন গ্যাদার করতে কিংবা শিট প্রিন্ট করতে করতেই তোমার খরচ হয়ে যাবে। তো ইকোনমিক্সে তুমি যদি পড়ো সেইখানে তোমার কি হবে যে ম্যাথমেটিক্যাল একটা ডিভিশন হয়ে যাবে, পাশাপাশি তোমাদের ম্যাথমেটিক্যাল থেকে কিছুটা কম থিওরিটিক্যাল থাকবে, যেটার কারণে অনেক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার্থী সাস্টের চান্স পেয়ে প্রথমেই কিন্তু এই ইকোনমিক্স ডিপার্টমেন্টকে বেছে নেয়, কারণ তার পছন্দে থাকে সে কম পড়বে, পাশাপাশি তার বুদ্ধতার ক্ষমতা বেশি, সেই জন্য কিন্তু এই ইকোনমিক্স ডিপার্টমেন্টটা বেছে নেয়। এখন কথা হচ্ছে ইকোনমিক্স ডিপার্টমেন্টে যেহেতু ম্যাথমেটিক্যাল টার্ম পাশাপাশি বুদ্ধতার ক্ষমতা বেশি, বেশি পড়তে হয় না, তাহলে সিজিপিএ কেমন আসে? দেখো, যেহেতু এখানে ম্যাথমেটিক্স আছে, এটা থেকে কিন্তু আমরা যত টাকা ইনপুট দিই ততটাই কিন্তু আউটপুট পাওয়ার সম্ভাবনা থাকে। তুমি যদি একটু পরিশ্রম করো, থিওরিটিক্যাল পাশাপাশি যদি ম্যাথমেটিক্যাল টার্ম যদি একটু ইফোর্ট দাও, তাহলে কিন্তু সহজেই তোমার সিজিপিএ ফোর তুলে নিতে পারবে। তারপর হচ্ছে যে এই ইকোনমিক্সে পড়ার তোমার ইউজফুলনেস কি, এইখানে আসছি যে তুমি ইকোনমিক্সে কেন পড়তে চাও। দেখো, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইকোনমিক্স শুধু একটা দ্বীপের উপর ফোকাস করে না, এখান থেকে তুমি যদি ইকোনমিক্স ডিপার্টমেন্টে পড়ো, অন্যান্য ডিপার্টমেন্ট থেকে ইকোনমিক্স থেকে তুমি সহজেই কিন্তু ইন্টারন্যাশনাল কি পাবে, স্কলারশিপ পাবে, সেটা ফুল ফান্ডেড কিংবা তুমি হাফ পাতে পারো।
পাশাপাশি এখানে ইকোনমিক্সের উপর তুমি অনেক রিসার্চ করতে পারবে। তুমি যদি ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়ের টিচার হও তবে এখানে একটা প্লাস পয়েন্ট হচ্ছে তুমি অনেক রিসার্চ পেপার পাবলিশ করতে পারবে, পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। আর ইকোনমিক্সে পড়ার একটা বিষয় হচ্ছে যে তোমরা যেহেতু sust অবস্থান করবে, এই sust পড়ার ক্ষেত্রে দেখা যায় টিউশনির ক্ষেত্রে একটা প্রাধান্য পাবে। পাশাপাশি এই ইকোনমিক্স থেকে দেখা যায় ভবিষ্যতে তোমরা বিভিন্ন প্রফেশন, ইকোনমিক্স পাশাপাশি অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিভিন্ন পদ আছে এখানে তোমরা যেতে পারবে। আর একটা সর্বশেষ প্লাস পয়েন্ট হচ্ছে এই ইকোনমিক্স থেকে তোমরা গ্রাজুয়েশনটা সম্পন্ন করে কিন্তু বিভিন্ন কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কিংবা তোমাদের লেকচার হিসেবে নিয়োগ পেতে পারবে। দুই নাম্বার টপ সাবজেক্ট হচ্ছে যে ইংলিশ, যেটা কিনা আমার ডিপার্টমেন্ট, আমি এই ডিপার্টমেন্টে অবস্থান করে আছি। এই ডিপার্টমেন্টে মোট আসন আছে পঞ্চাশটি, যেগুলোর বন্টন হবে সায়েন্স থেকে বিশটি, আর্টস থেকে পঁচিশটি এবং সর্বশেষ কমার্স থেকে পাবে পাঁচটি। এই ডিপার্টমেন্ট, শুধু এই ডিপার্টমেন্ট না, অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে কিন্তু এই বিশ, পঁচিশ এবং পাঁচের পরেও কিন্তু ওয়েটিং লিস্ট থেকে স্টুডেন্ট এসে ঢুকতে পারে। তো আমার ডিপার্টমেন্ট আমি এখানে কিভাবে উপস্থাপন করব, দেখো এই ইংলিশ ডিপার্টমেন্টের স্টাডির ধরন কিন্তু অন্যান্য ডিপার্টমেন্টের মতোই, যে এটা কোর্স সিস্টেম। কোর্সের পাশাপাশি ইংলিশের যে মেইন যে ফোকাস ইংলিশ লিটারেচার, ইংলিশ লিটারেচারের পাশাপাশি তুমি যদি চাও যে তোমার অর্থ ব্যয় না করে তোমার আইএলটিএস করতে, তবে আমি মনে করি যে তোমার এই ইংলিশ ডিপার্টমেন্টে পড়া উচিত। এই ইংলিশ ডিপার্টমেন্টটা শুধু তোমাদের ইংলিশ লিটারেচারের উপর ফোকাস করে না, এখানে তোমাদের বাংলা লিটারেচার পাশাপাশি সিএসসির যে অন্যান্য কোর্সগুলো আছে এবং কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় তোমাকে সার্ভ করবে, যেগুলো কিনা তুমি তোমার ভবিষ্যতে তোমার চাকরির ক্ষেত্রে এগুলো অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোর্সের পাশাপাশি থাকবে তোমাদের সেমিনার, পাশাপাশি প্রত্যেক সেমিস্টারে প্রত্যেক কোর্সে কিন্তু তোমাদের ভাইবা থাকবে, যেগুলো কিনা তোমার ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে ব্যবহার করা যায়। আর এই ইংলিশের একটা প্লাস পয়েন্ট হচ্ছে যে বিসিএস এর ক্ষেত্রে পাশাপাশি অন্যান্য জব বলো, সেখানে তোমরা এই ইংলিশ থেকে কিন্তু সহজেই সেখানে চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার পেতে পারবে। তো এখন আসছি যে জিপিএ কেমন আসে। জিপিএ আসার পূর্বে এখানে একটা বিষয় উল্লেখ করতে হয় যে ইংলিশে এমন কতগুলো লিটারেচার অংশ থাকে যেগুলো কিনা এই বাংলাদেশের সীমানার ভিতরে পাওয়া যায় না, তার জন্য আমাদের পাড়ি জমাতে হয় ইংল্যান্ড কিংবা পাশাপাশি অন্যান্য আরব উপন্যাসের ইংলিশ ইংলিশ লিটারেচারে। তার জন্য দেখো, যেহেতু এখানে ইংলিশ লিটারেচার, এই ইংলিশ লিটারেচার কিন্তু একটা নির্দিষ্ট গণ্ডির ভিতরে আবদ্ধ করা যায় না। ইংলিশের যে এরাগুলো আছে এখানে বিভিন্ন রাইটার তাদের যে ব্যক্তিত্ব সম্পন্ন যে বিভিন্ন লিটারেচারগুলো আছে সেই লিটারেচারগুলো এক একজন এক একভাবে অনুবাদ করছে। অনুবাদ করার পরিপ্রেক্ষিতে দেখা যায় যখন sust প্রশ্ন করা হয় তখন কিন্তু এটার এক্সাক্ট আনসার কেউ দিতে পারে না। তাই পরীক্ষক যেটা মনে করেন ওনার কাছে ভালো মনে হয়েছে সেই অনুপাতে কিন্তু মার্ক দিয়ে দিয়ে দেয়। তো থিওরিটিক্যাল যেহেতু এখানে বেশি বেশি পড়তে হয়, বেশি রিসার্চ করতে হয়, সেই জন্য এই সিজিপি এর পরিমাণটা ইকোনমিক্স থেকে একটু কম আসে। কিন্তু যখন তুমি এর ইউজফুলনেস কিন্তু ফিউচারে যাবা তখন এর অগ্রাধিকার তোমার ইকোনমিক্স থেকে সামনে চলে আসবে। সেই ক্ষেত্রে তোমরা বলতে পারো যে তাহলে ইংলিশকে ইকোনমিক্সের পূর্বে কেন আমি স্থান দিই নাই? এই দুইটা ইংলিশ এবং ইকোনমিক্স হচ্ছে একটা প্যারামিটারের মতো। যদি একদিক থেকে ইংলিশ একটু বেড়ে যায় আরেক দিক থেকে ইকোনমিক্স একটু কমে যায়। যদি ইকোনমিক্সটা একটু বেড়ে যায়, ইংলিশটা কি করতে পারে, একটু কমে যেতে পারে। তো ইংলিশের ভবিষ্যৎ কিন্তু বলে শেষ করা যাবে না। তুমি এখানে যে ডিপার্টমেন্টগুলোতে পড়ো না কেন তোমার ইংলিশকে প্রায়োরিটি দিয়েই কিন্তু যেতে হবে। চাকরির বাজারের কথা তুমি তুমি বলতে চাও, প্রথমে তো আমি বিসিএস এর কথা বললাম, পাশাপাশি আমাদের sust যে রয়েছে এখানে এই ইংলিশ ডিপার্টমেন্টে তাদের গ্রাজুয়েশন পাশাপাশি পিএইচডি সম্পন্ন করে কিন্তু এই sust এখন প্রফেসর হিসেবে নিয়োগপ্রাপ্ত আছেন। পাশাপাশি তোমরা যদি এই ইকোনমিক্স থেকে গ্রাজুয়েশনটা সম্পন্ন করো, তোমরা বিভিন্ন কলেজ পাশাপাশি বিভিন্ন নন গভর্নমেন্ট যে সেক্টরগুলো আছে সেগুলোতে সহজেই প্রায়োরিটি পাবে। আর এই ইংলিশের সিলেটের জন্য একটা বিশেষ প্রাধান্য হচ্ছে যে তুমি যদি এই ইংলিশ ডিপার্টমেন্টের পড়ে থাকো তাহলে সিলেটে তোমাদের যদিও এক এটা ভিক্ষা মাগার মতো সিলেটের টিউশনির অবস্থা, তারপরেও কিন্তু তোমাদের সিলেটের টিউশনির অভাব হবে না। তিন নাম্বার টপ সাবজেক্ট হচ্ছে B B A bachelor of business administration. এই ইউনিটে মোট আসন বরাদ্দ আছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তরটি। এখানে সায়েন্স পাবে তিরিশটি, আর্টস পাবে দশটি, কমার্স পাবে সর্বোচ্চ আসন পঁয়ত্রিশটি। এই যে পঁচাত্তরটি আসন, এই পঁচাত্তরটি আসনের জন্য তুমি এই বিবিএ তে কেন পড়বে? লোককথায় প্রচলন আছে যে বিবিএ থেকে স্টুডেন্টগুলো পড়ে ব্যবসায়ী হয়, আসলে কি সত্যি তাই? যদি এটা সত্যি হয় কিংবা মিথ্যা হয় তা এক্সপ্লোর করার জন্য তোমার প্রয়োজন হবে এই বিবিএ তে ভর্তি হওয়া। তো বিবিএ ক্ষেত্রে তোমার এখানে থিওরিটিক্যাল প্লাস ম্যাথমেটিক্যাল অনেক টার্ম থাকে, যে যেগুলো কিনা তোমরা যদি পড়ো তাহলে সহজেই তোমাদের এই যে সিজিপিএটা আছে সিজিপিএটা অন্যান্য ডিপার্টমেন্ট থেকে সহজে তুলে নিতে পারবে, এর জন্য প্যারা নিতে হবে না। তো এই বিবিএ তে পড়ার ভবিষ্যৎ কি? দেখো, এখানে বিবিএ তে পড়লেই যে ব্যবসায়ী হবে তেমনটা নয়। এখান থেকে বিবিএ থেকে পড়ে তারা কিন্তু ব্যবসায়ী হয় না, তারা ব্যবসায়ী বানায়, তারা হচ্ছে এখানে কারিগর। পাশাপাশি এই বিবিএ তে পড়ে তুমি কিন্তু সহজেই ইন্টারন্যাশনাল বিভিন্ন স্কলারশিপ পেয়ে যাবে। আর এই বিবিএ তে পড়ার ক্ষেত্রে তুমি সহজেই এখানে বিভিন্ন রিসার্চ সেক্টর আছে, সেই রিসার্চ সেক্টরে অংশগ্রহণ করে বিভিন্ন সেমিনার আছে সেখানে অংশগ্রহণ করে কিন্তু তোমার একটা ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে। চার নাম্বার টপ সাবজেক্ট সেটা হচ্ছে তোমাদের পলিটিক্যাল স্টাডিজ। বর্তমান রাজনৈতিক অঙ্গনে যে অস্থিরতা চলতেছে সেখানে তুমি যদি প্রবেশ করে একটা নতুন রাজনৈতিক দল খুলতে চাও তবে তোমার প্রয়োজন হবে এই sust পলিটিক্যাল স্টাডিজে যুগোপযোগী হয়ে সেখানে ভর্তি হয়ে যাওয়া। সেখানে তোমার পলিটিক্যাল স্টাডিজকে প্রায়োরিটি দিতে হবে। এই পলিটিক্যাল স্টাডিজে পড়ার ধরনটা হচ্ছে দেখা যায় থিওরিটিক্যাল পার্ট অনেক বেশি। এই থিওরিটিক্যাল পড়ে কিন্তু তুমি সহজেই এখানে সিজিপিএ তুলে নিতে পারবে। যদিও এটা এখানে তেমন অন্যান্য কোর্স হয়তো ম্যাথমেটিক্যাল থাকতে পারে, কিন্তু থিওরিটিক্যালের অংশটা বেশি, যেটা কিনা তুমি সহজেই মুখস্থ করে মুখস্থ করার মাধ্যমেই এখানে সিজিপিটা সহজে আসে যায়। কিন্তু এই পলিটিক্যাল স্টাডিজের ভবিষ্যৎ কি? sust যত জরিপ করা হোক না কেন, যত ডিপার্টমেন্টে বিসিএস ক্যাডার হোক না কেন, তার মাঝে একটা অংশ হচ্ছে যে এই পলিটিক্যাল স্টাডিজের থেকে সহজে কিন্তু বাংলাদেশের অঙ্গনে যে পাবলিক সার্ভিস কমিশন সেখানে অনেক স্টুডেন্ট অংশগ্রহণ করেছে এবং সফলভাবে উত্তীর্ণ হয়েছে।
তো তোমার একটা অংশ যদি সেই বিসিএস তোমার লক্ষ্য থাকে, তবে তোমার প্রথমেই প্রায়োরিটি দেওয়া এই পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনকে। তারপর দুই নাম্বার হচ্ছে, দেখো সবাই কিন্তু এই সব ডিপার্টমেন্ট থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করে সকলের লক্ষ্য থাকে যে বিভিন্ন সেক্টরে জয়েন করা। গবেষণায় দেখা যায় আমাদের এই sust-এর পলিটিক্যাল স্টাডিজ থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করা স্টুডেন্টগুলো বিসিএস ছাড়াও সরকারের যে ঊর্ধ্বতন পদগুলো আছে সেইখানে তারা চাকরিরত আছে। এইটা তুমি ছেড়ে দাও, তুমি যদি বিভিন্ন সরকারি কলেজে চাকরি করতে যাও তবে তোমার এই পলিটিক্যাল স্টাডিজের যে সাবজেক্টগুলো আছে সেই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টে তুমি কিন্তু সহজেই অগ্রাধিকার পাবে। আর sust-এর মতো একটা পলিটিক্যাল স্টাডিজ ডিপার্টমেন্টে তুমি পড়বে না, এটা কি হয়? পুণ্যভূমি সিলেট, এই সিলেটের মাটির সংস্পর্শে এসে বিভিন্ন লোক বিভিন্ন সময়ে ধন্য হয়েছে। আর তুমি যদি চাও এই সিলেটের বিশেষ করে sust-এ এসে যদি তুমি ধন্য হতে, তবে তোমার একটাই স্কোপ খোলা আছে, সেটা হচ্ছে sust-এর পাঁচ নাম্বার টপ সাবজেক্ট বাংলা। এই বাংলায় তুমি যদি sust-এ বাংলাতে পড়ো, সহজেই এখান থেকে তুমি বীজ থেকে চারা গজানোর মতো নতুন সাহিত্যিক হয়ে উঠতে পারবে। তুমি সাহিত্যের কথা ছেড়ে দাও, বাংলা শুধু তোমাকে সাহিত্য শিখাবে না, এখানে বিভিন্ন সমাজ, গোষ্ঠী, সংস্কৃতি, পাশাপাশি অন্যান্য যে সেক্টরগুলো আছে সেক্টরগুলো ছাড়াও তোমার যদি বাংলা সাহিত্যের প্রতি একটু ভালোবাসা থাকে, তবে আমি মনে করি যে তোমার বাংলা ডিপার্টমেন্টে পড়া উচিত। বাংলা ডিপার্টমেন্টে তোমার টোটাল আসন আছে ষাটটি, যেটার মাঝে তোমার সায়েন্স পাবে পাঁচটি, আর্টসের স্টুডেন্ট পাবে উনপঞ্চাশ সবচেয়ে বেশি এবং কমার্স পাবে সিক্স। এখানে বাংলা শুধু তোমাদেরকে বাংলা সাহিত্য শিখাবে না, পাশাপাশি তোমাদের বিভিন্ন কোর্সের মাধ্যমে ব্যাকরণটাও খাবার করে দিবে। ছয় নম্বর টপ সাবজেক্ট সেটা হচ্ছে তোমাদের সোশিওলজি। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কয়েক বছর পরেই কিন্তু এই সোশিওলজি ডিপার্টমেন্টটা স্টার্ট হয়েছিল, যেটার কিনা বাজার দর অনেক বেশি এবং তুমি সহজেই এই সোশিওলজি পড়ে কিন্তু তোমার সিজিপিএ ভালো করতে পারবে। সোশিওলজিতে মোট আসন হচ্ছে তোমাদের ছেষট্টিটি, এখানে চল্লিশটা পাবে সায়েন্স, বিশটা পাবে আর্টস, ছয়টা পাবে হচ্ছে কমার্স। সোশিওলজির ভবিষ্যৎ কি সেটা যদি বাংলাদেশের প্রেক্ষাপটে বর্তমান সমাজ নিয়ে তোমরা আলোচনা করতে চাও, সেই ক্ষেত্রে দেখবা প্রথমেই চলে আসে যে সমাজের কথা, আর সমাজ আলোচনা হয় যে সোশিওলজিতে। সমাজের বিভিন্ন অঙ্গগুলো, বিভিন্ন সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান, বিভিন্ন পদ এবং পাশাপাশি এই সোশিওলজি থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করে বিসিএস ক্যাডার হিসেবে কর্মরত আছেন। তারপরে তোমাদের টপ সাবজেক্ট সেটা হচ্ছে যে সোশ্যাল ওয়ার্ক। তোমার যদি সমাজের প্রতি একটু আকর্ষণ থেকে থাকে, তুমি যদি ভবিষ্যতে সমাজ নিয়ে কাজ করতে চাও, পাশাপাশি এখানে যে তোমার ডিপার্টমেন্ট আছে ডিপার্টমেন্টের ফলাফল ভালো করতে চাও, সেই ক্ষেত্রে তোমার প্রয়োজন হবে যে ডিপার্টমেন্টাল পলিসি জানা এবং সমাজ সম্পর্কে জানা। আর তুমি যদি সমাজ সম্পর্কে জানতে চাও, বিভিন্ন পলিসি সম্পর্কে জানতে চাও, তবে তোমার প্রয়োজন হবে যে sust-এর সাত নাম্বার তোমার যে টপ সাবজেক্ট আছে সেটা হচ্ছে যে সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে ভর্তি হওয়া। সোশ্যাল ওয়ার্ক ডিপার্টমেন্টে তোমার টোটাল আসন আছে সিক্সটি সিক্স, যেখানে সায়েন্স পাবে twenty five, arts thirty five এবং কমার্স পাবে সিক্স।
এখানে তুমি যদি এই সোশ্যাল ওয়ার্কের ক্ষেত্রে স্টাডি করো, সোশ্যাল ওয়ার্কের কিন্তু তোমাদের সিজিপিএ তোলাটা একটু টাফ। এখানে যদিও বই দেওয়া হয়, এই বইগুলা কিন্তু এক্স্যাক্টলি যে ভাষায় লেখা সেই ভাষা কিন্তু তুমি মুখস্থ করে তোমার ভর্তি পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে না। তোমার যদি চিন্তা শক্তি উন্নতি না হয়, তোমার যদি চিন্তা শক্তি একটু কম থাকে, তবে আমি মনে করব তোমার যে সোশ্যাল ওয়ার্কে পড়া উচিত না, অন্যান্য ডিপার্টমেন্টের ক্ষেত্রে তোমার প্রায়োরিটি দেওয়া উচিত। এখানে যারা একটু ক্রিটিক্যালি থিঙ্ক করতে পারে, সমাজ নিয়ে বিশ্লেষণ করতে পারে, তারাই কিন্তু এই সোশ্যাল ওয়ার্কে ভর্তি হওয়ার ক্ষেত্রে একটু প্রাধান্য দেয়। তো এখান থেকে তুমি বলতে পারো যে সিজিপিএ তোমার টেনে টুনে অনেক কষ্ট হবে তুলতে। আর এই সোশ্যাল ওয়ার্কের ভবিষ্যৎ কি, বর্তমান সমাজের প্রেক্ষাপট তোমরা বিশ্লেষণ করবে, দেখবে যে সমাজের বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন প্রজেক্ট যারা কিনা এই সোশ্যাল ওয়ার্ক থেকে যারা গ্রাজুয়েশন সম্পন্ন করে তারাই কিন্তু ওই পদগুলো গ্রহণ করে এবং বিভিন্ন সেক্টরে কাজ করে থাকে। এর দুইটা সাবজেক্ট হচ্ছে তোমাদের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন এবং অ্যানথ্রোপোলজি। এই দুইটা সাবজেক্টের টোটাল আসন সংখ্যা হচ্ছে ছেষট্টিটি করে, যেগুলো কিনা এ বি সি ইউনিট থেকে চান্সপ্রাপ্ত স্টুডেন্টের মাঝে বন্টন করা হবে। যদিও সাস্টের পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টটা নতুন, কিন্তু বর্তমান পরিস্থিতির সাথে তাল মিলিয়ে পাবলিক এডের স্টুডেন্টগুলা তাদের একাডেমিক পাশাপাশি সরকারি বিভিন্ন সেক্টর এবং বেসরকারি বিভিন্ন সেক্টরে কিন্তু তারা ভালো করতেছে। পাবলিক এডের এক স্টাডির ধরনটা হচ্ছে তোমাদের এখানে থিওরিটিক্যাল অনেক বেশি। যারা কিনা মুখস্থ বিদ্যা ভালো তারা সহজেই এই পাবলিক এডের যে স্টাডি সেক্টর গুলো আছে মুখস্থ করে কিন্তু সহজেই অ্যাপ্লাই করে তাদের সিজিপিএ তুলে নিতে পারে। আর ভবিষ্যতের কথা যদি বলতে চাও, পিএসএস এর পরে সাস্টের সবচেয়ে বিসিএস ক্যাডার হয়েছে কিন্তু পাবলিক এড থেকে। আর বিসিএস যদি তোমার লক্ষ্য হয়, বিসিএস ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যদি প্রফেসর হওয়া তোমার যদি লক্ষ্য হয়ে থাকে এবং এনজিও বিভিন্ন সেক্টরে যোগদান করা যদি তোমার লক্ষ্য হয়ে থাকে, তবে আমি মনে করি তোমার এই পাবলিক এডে ভর্তি হওয়া উচিত। সর্বশেষে একটা কথা বলবো, সাস্টের এই ডিপার্টমেন্টটার নাম বেশি শোনা যায় না, যে স্টুডেন্টগুলো আসন না পায় তারাই কিন্তু এই অ্যানথ্রোপোলজির দিকে ধাবিত হয়। তো আমি মনে করি তুমি এই অ্যানথ্রোপোলজিতে তোমার যদি ভালো লাগে তবে তুমি এখানে ভর্তি হতে পারো। আর আজকের ভিডিওতে তোমাদের সাস্টের বি ইউনিটে যে নয়টা ডিপার্টমেন্ট সম্পর্কে ধারণা দিলাম, সেই নয়টা ডিপার্টমেন্টের প্রথম দিকে যে ডিপার্টমেন্টগুলো আছে, এই টপ ডিপার্টমেন্টগুলো থেকে প্রত্যেক বছর অনেক ভালো ভালো স্টুডেন্ট পড়াশোনা করে তাদের একাডেমিক রেজাল্ট খারাপ করে এবং জীবন ধ্বংসের দিকে চলে যায়। তার কারণটা কি জানো? তার এক কথায় উত্তর হচ্ছে যে ডার্ক সাইড অফ sust. তাহলে ডার্ক সাইড অফ sust আসলে কি? এর উত্তর যদি তুমি জানতে চাও তবে তোমার প্রয়োজন হবে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করা।